আজ সোমবার বিশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের তেসরা জুন, কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। না পারলে আপনারা একুশ বার বা সাতবার করে জপ করুন। আর্থিক, সামাজিক, মানসিকভাবে আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। পারলে শিবলিঙ্গে গিয়ে আপনারা সরিষার তেলকে কিন্তু আজ আপনারা অভিষেক করাতে পারেন। বন্ধুরা, জুন মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। একাধিক রাজ্য গুরুত্বপূর্ণ পরিবর্তন শনিবক্রী হবে। জুন মাস কেমন কাটবে রাশিফল মান্থলি যদি না শুনে থাকেন ইমিডিয়েট শুনে নিন, অত্যন্ত উপকৃত হবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে সাদা। দেখুন, আপনাদের অনেকেরই মনে হয় যে আমি প্রতিদিন কেন একই কথা রিপিট করি। আরে করবোটাই বা কি? শরীর স্বাস্থ্য, অর্থ, বিজনেস, চাকরি, রাজনীতি, পরিবার, প্রেমের জীবন, দাম্পত্য জীবন, সন্তান সন্ততি, এছাড়া আছেটাই বা কি? এছাড়া তো আর কিছুই নেই। এই কয়েকটি জিনিস নিয়েই রেগুলার কথা বলি, যার জন্য আপনাদের রিপিট মনে হয়। কিন্তু আপনারা বিগত পাঁচ দিনের রাশিফল চেক করে দেখুন না যে আমি প্রতিদিন কি এটা বলছি যে আপনাদের অর্থের পরিস্থিতি ভালো যাবে, কোনো দিন ভালো যাবে বলছি, কোনো দিন খারাপ যাবে বলছি। এটাই তো প্রেডিকশান। কনসালটেন্সি হিসাবে গ্রহণ করুন। আপনার এই আলোচনাটি আপনার জন্য ব্যক্তিগত নয়, পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন। ধকলসাধ্য একটি দিন হওয়া সত্ত্বেও প্রাণশক্তি সঞ্চয় করতে সমর্থ হবেন। আজ যারা নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করতে চান তারা পিছিয়ে যান। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। অফিসে আপনার কাজের জায়গায় যে সমস্ত সাফল্যে বাধা ছিল সেগুলি কিন্তু আজ কেটে যাবে। আজ আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় নজর কেন্দ্রীভূত করা। আজ জমে থাকা সম্পদের দিকে একটু নজর দিন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংসের দিকে নজর দিন। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে সামাজিক কোনো ক্রিয়াকলাপে যুক্ত হতে পারেন, মানসিক আনন্দ পাবেন।